প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা যেই গুগল ফর্মটি গতকাল ছেড়েছিলাম নতুন রাজনৈতিক দল গঠন করার উদ্দেশ্যে আপনাদের পরামর্শ এবং সহযোগিতা চেয়ে, সেই গুগল ফর্মে খুব অল্প সময়ের মধ্যে লক্ষাধিক মানুষ সাড়া দিয়েছেন এবং অলরেডি আমাদেরকে আরও দুটি গুগল ফর্ম খুলতে হয়েছে। আপনাদের এই সাড়া আমাদেরকে অভিভূত করেছে এবং আমরা বুঝতে পারছি নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনাদের কি বিপুল আগ্রহ। এবং এই প্রথম বিশ্বের কোনো দেশ জনগণের মধ্য থেকে মতামত নিয়ে জনগণই নতুন একটি রাজনৈতিক দল খুলতে যাচ্ছে। হতে পারে আপনার দেওয়া পরামর্শটি আমাদের দলের মূলনীতি হবে, হতে পারে আপনার দেওয়া নামটি আমাদের দলের নাম হবে, এবং হতে পারে আপনার পরামর্শ দেওয়া মার্কাটি আমাদের দলের মার্কা হবে। ভিডিওর প্রথম কমেন্টে গুগল ফর্ম দেওয়া আছে। আপনাদের কাছে এটা শুধু একটি গুগল ফর্ম নয়, আমরা আশা করি আপনাদের কাছে এটি হবে আপনাদের সুযোগ এবং দায়িত্ব এবং নতুন রাজনৈতিক দল গঠনে আপনাদের অংশগ্রহণ এবং আপনাদের এই মতামত অংশগ্রহণ নিশ্চিত করে আমরা আমাদের নতুন রাজনৈতিক দলের মাধ্যমে বাংলাদেশকে পুনর্গঠনের, বাংলাদেশকে বিনির্মাণের স্বপ্ন এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ।